আল্লাহ, যারা হাত তুলেছেন এদের মধ্যে অনেক ভাই এমন আছে নিজের সন্তানকে কবরে রেখে হাত তুলেছে। আমি নিজেও তো আমার বাচ্চাটারে কবরে রেখে আসছি। আগামীকাল দুপুরে যদি কেউ মারা যায়, আসরের আগেই তো গোসল শেষ। সাদা তিনটা পাঁচটা কাফনে পর পেঁচাইয়া নাকে কানে তুলা দিয়া সাজাবে। আসরের পরে জানাজাটা দিয়া সন্ধ্যাবেলায় ভয়ঙ্কর কবরে ফালা রাখবে। রাত্রে গভীরে 12টার সময় যদি মুর্দা চিল্লায়, কে আছো আমার বাঁচাও, কবরের পাশে গিয়া তো মাও বলবে না যে বাজান রে তুই কেমন আছিস। রব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গভীর রজনীতে আপনার কিছু নেককার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার পাপিষ্ঠ হাত তুলেছি। আল্লাহ, আয় আল্লাহ, গুনাহে জর্জরিত আমাদের হাত দুটো নাপাক, আমাদের জবানটাও নাপাক, আমাদের কলবটাও নাপাক। আল্লাহ, গুনাহের পাহাড় নিয়া আপনার শাহী দরবারে দুখানা হাত ভিক্ষুকের মতো তুলে ধরেছি, আমাদেরকে মাফ করে দেন।
আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যারা মাদ্রাসার সাথে তাল্লুক রেখে চলেছেন, প্রতিষ্ঠাতা থেকে শুরু করে সুপরামর্শ দিয়া, টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়া যারা সাহায্য করেছেন, বিভিন্নভাবে মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট থেকেছেন, ও আল্লাহ, মেহেরবানি করে সবাইকে আপনি মাফ করে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, আমার মা বোনদেরকে আপনি কবুল করে নিন, আমাদের সন্তানগুলোকে আলোকিত সন্তান বানায়া দেন। রব্বুল আলামিন, গভীর রাত পর্যন্ত আপনার যে বান্দাগুলো এখানে বসে বসে আলোচনা শুনেছেন, আমি তো কোনো কৌতুক করে এদের বসায় রাখি নাই, আয় আল্লাহ, কোনো বানোয়াট কেচ্ছা কাহিনী দিয়ে বসায় রাখি নাই। আপনার নবীর এবং আপনার কোরআনের আয়াত হাদিস তাফসীর থেকে কিছু কথা বলেছি। আপনার বান্দারা গভীর রাত পর্যন্ত ঝিম মেরে তারা বুঝে নিয়ত করেছেন, ইমানের সাথে কারোর কোনো ধরনের ছাড় দিয়ে তারা চলবেন না। রব্বুল আলামিন, আপনার কুদরতে দুইটা পায়ে ধরি আল্লাহ, বেঈমান গুনাহগার বানায়া জাহান্নামী বানায়া কবরে নিয়েন না ও আল্লাহ। হায় আল্লাহ, আমাদেরকে বোঝার তৌফিক দেন, ইমানের চাইতে দামি কোনো সম্পদ নাই। বেঈমানরা আমাদের ইমান ধ্বংস করতে কত যে চেষ্টা চালায়, হায় আল্লাহ, বেঈমানদের সব ষড়যন্ত্র থেকে আমাদের হেফাজত করে। আপনার নবী বলেছেন, বেঈমানের কবরে 99টা সাপ এসে হাজির হয়ে যায়, এক একটা সাপের আবার 7টা করে বিষাক্ত মাথা। ও আল্লাহ, আমাদের ঈমান আমলের হেফাজত করার তৌফিক দেন। রব্বুল আলামিন, এই যে হাত আজকে আমরা তুলেছি, জানি না এই হাতটা আর কোনোদিন আপনার দুয়ারে তোলার সুযোগ পাবো কি। কত মানুষ তো দেখেছি কথা বলতে বলতেই মারা যায়, কত বক্তা স্টেজে বয়ান করতে করতেই মারা গেছে, কত মানুষ হাসতে হাসতে মারা যায়, কত শ্রোতারা মাহফিলে আসে কিন্তু বাড়িতে যাওয়ার সময় লাশ হয়ে বাড়ি যায়। হায় আল্লাহ, আজকে গভীর রাত্রে কত মানুষের কাছে মালাকুল মউতের হাজিরা, জানি না ওই তালিকায় আমি রিজওয়ান রফিকির নামটাও আছে কিনা। আল্লাহ, যারা হাত তুলেছেন এদের মধ্যে অনেক ভাই এমন আছে নিজের সন্তানকে কবরে রেখে হাত তুলেছে। আমি নিজেও তো আমার বাচ্চাটারে কবরে রেখে আসছি। আগামীকাল দুপুরে যদি কেউ মারা যায়, আসরের আগেই তো গোসল শেষ। সাদা তিনটা পাঁচটা কাফনে পর পেঁচাইয়া নাকে কানে তুলা দিয়া সাজাবে। আসরের পরে জানাজাটা দিয়া সন্ধ্যাবেলায় ভয়ঙ্কর কবরে ফালা রাখবে। রাত্রে গভীরে 12টার সময় যদি মুর্দা চিল্লায়, কে আছো আমার বাঁচাও, কবরের পাশে গিয়া তো মাও বলবে না যে বাজান রে তুই কেমন আছিস। হায় আল্লাহ, কালক মরণ আসবে জানি, দাড়ি কামান্য অবস্থায় কবরে নিয়েন না, বেপরদানশীল বানায় কবরে নিয়েন না, বেনামাজি বানায় কবরে নিয়েন না, হারামখোর বানায় কবরে নিয়েন না, বেঈমান বানায় কবরে নিয়েন না। আল্লাহ, আর বিল্লাহ আশিক ইলাহি হাবিবুল্লাহ না বানায়া কবরে নিয়েন না আল্লাহ। যার অন্তরে যত নেক তামান্না আছে কবুল করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হেজবুত তাওহীদের একটা বই লেখা আছে, আমার গাড়িতে আছে, 150 টাকা করে দাম, যদি কারো মনে চায় নিয়ে যান। যারা।